তোমার বউ দরকার, তুমি বিয়া আরেকটা করে লাও, যাও বেরো আমার বাড়ি থেকে।
এত বলে একটা লিমিট থাকে জামাই।
কি দিবি থাকবো? কি
এই তুমি অবশ্যই করছো গেলি গা মাস্তানিগিরি করছো।
তুই কি পাগল হয়ে গেছো?
চল
কই যাব? যাইব না।
যাবি না? ঠিক আছে থাক, ঠিক আছে থাক।
তোর মতো বেদব সংসার করবো না পারবি।
বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে, পাঁচটা ঈদও গেছে, তোমরা কিচ্ছু দাও না আমার জামাইরে, তাই এখন পাঁচ লাখ টাকা দিবা।
কি এর টাকা দিব তোর জামাইরে? যখন আমরা কইছিলাম আঙ্গ পছন্দ বিয়া কর করছিলি, দৌড়াই গিয়া বাইকে বিয়া করছ, যা অন্তরটা তুই কেমনে দিবি ওইটা বুঝ।
তাইলে ভাবির থেকে কিভাবে তোমরা চাও?
তুই এই এই বাসায় কোনো নাক গলাবি না, এটা আঙ্গ ব্যক্তিগত ব্যাপার, তুই বেরা।
তুই কে তাইলে নাক গলানোর?
আমি কি মানে?
তাইলে
আমি কি মানে? আমি বাড়ির বড় মেয়ে, আমি যেটা বলবো ওইটাই আমার আম্মা করবে, বেরো।
তোর শ্বশুর বাড়ি তো ঠিকই এখান থেকে নিয়ে দিতাছস।
আমার শ্বশুর বাড়িতে যেমন দিতাছে, এমন আমার জামাই আবার পাঠাইতাছে মোটা অঙ্কের টাকা।
হ্যাঁ,
হি কয় লাখ টাকা দিয়ে দিচ্ছে তাই পর্যন্ত বাসায়? হ্যাঁ,
আমার জামাই যাই দিছে ভালোই দিছে।
তোর ভাই যে ব্যবসা করে কার টাকা দিয়া করে? আমার জামাই টাকা দিয়া করে। বড় বড় কথা বলবি না বলে দিচ্ছি, শান্তা বেরো।